বেহুলা,
নাম শুইনাছি আমি চান্দু সদাগর,
হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, আমার পিতার নাম চান্দু সওদাগর। তাতে কি হয়েছে? তুমি শুধু আমায় খেতে দাও। ক্ষুধার যন্ত্রণা আমি তো সইতে পারছি না বেহুলা, আমি তো সইতে পারছি না।
বাপের বাড়ি দেখে গো এলা হাইরে বেথে বান্দা ঘর রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা রে দেখে বেলা লোহার বা আসর গর,
হ্যাঁ, আমার পিতা আমার জন্য শখ করে লোহার বাসর ঘর তৈরি করেছে, তার কারণ আমি হয়েছি তার একমাত্র পুত্র। তাতে কি হয়েছে? তুমি তো শুধু আমায় খেতে দাও।
বাপের বাড়ি দেখে গো এলা
কি দেখলে?
মাগো গুলাব ওরা ধান রে, হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো,
না, এ কখনো হতে পারে না। আমার পিতা তল্লাশি সওদাগর, আমার বাড়িতে চাল থাকবে না, এ কখনো বিশ্বাস করি না। তুমি যে করে হোক আমাকে কিছু খেতে দাও, আমাকে কিছু খেতে দাও।
চাহালো নাই মোহর ডাহলো নাই রে, হাইরে নায়কা আস্তের খড়ি গো, হাইরে কাহার বাড়ি যাইব রে বেইলা চাইলে রো ভিখারি।
ও গো বেহুলা, আমি যে ক্ষুধার জ্বালা সইতে পারছি না বেহুলা, তুমি কোথা থেকে খেতে দেবে আমি জানি না। আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে, আমি আর সইতে পারছি না, আমি আর সইতে পারছি না।
স্বামী আমার ছটপট করে,
ও গো বেহুলা,
হাইরে ক্ষুধার যন্ত্রণা, হাই গো হাইরে কি খাওয়াইব স্বামী তোমারে এই না বাহা আসর গরে।
ও গো বেহুলা, আমি ক্ষুধার জ্বালা সইতে পারছি না, যে করে হোক আমাকে খেতে দাও। আমি তো ক্ষুধার জ্বালা সইতে পারছি না বেহুলা, আমি যে সইতে পারছি না।
স্বামী,
ও গো বেহুলা, আমি ক্ষুধার জ্বালা সইতে পারছি না বেহুলা, যে করে হোক আমাকে কিছু খেতে দাও বেহুলা।
স্বামী, আমার কাছে যা আছে তুমি তা খাবে।
তোমার কাছে যা আছে তাই দাও।
আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলের মাঝে মনে হয় কিছু একটা দিয়েছিল।
হ্যাঁ, যা দিয়েছিল তাই তুমি আমাকে।
তুমি বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে
স্বামী,
বেহুলা,
তোমার এখন ভালো লাগছে?
আমার এখন অনেকটাই ভালো লাগছে।
তোমার যদি ভালো লেগে থাকে তাহলে আমি তোমাকে একটি কথা জিজ্ঞেস করতে চাই।
বলো কি বলবে?
তুমি আমার কথা রাখবে তো?
অবশ্যই রাখবো।
তুমি আমার মনের ইচ্ছাটা পূরণ করবে তো?
হ্যাঁ বলো, তোমার মনের ইচ্ছে কি?
তুমি রাগ করবে না তো?
কখনোই না।
স্বামী, আমি ভেবেছিলাম যখন আমার বিয়ে হবে তখন বাসর ঘরে গিয়ে আমি স্বামীর সাথে গল্প করব।
বলো। হ্যাঁ হ্যাঁ, গল্প করবে?
আজ এই বাসরাতে তুমি আমার সাথে গল্প করবে তো?
কেন করব না, অবশ্যই করব।
যদি গল্প করো তাহলে তোমার পালঙ্গে তুমি বসো, আমার পালঙ্গে আমি বসি, দুজন দুজন গল্প শুরু করে দিই।
হ্যাঁ, গল্প, গল্পকে আমরা সারা রাত করব?
হ্যাঁ স্বামী,
বলো।
সেটা না হয় এখন নাই বললাম, আগে গল্প শুরু করে নেই।
ঠিক আছে বেহুলা। বেহুলা, আমি বলছিলাম কি, গল্প তো আমরা করবই, কিন্তু তার আগে চলো না আমরা ফুলশয্যায় চলে যাই।
স্বামী,
বেহুলা,
আজ না হয় আমরা ফুলশয্যায় নাই গেলাম।
এটা কি বলছো বেহুলা, এসব কখনো হয় না। তাই তো বলছি তোমার আমার বিয়ে হয়েছে আজ, আর আজই বাসর হবে, কখনো অন্যদিন বাসর হয় না। তাই তো বলছি চলে এসো, আগে বাসর করি, পরে সারা রাত আমরা গল্প করব।
তুমি কি আমার মনের ইচ্ছাটা পূরণ করতে চাচ্ছ না?
কেন বেহুলা?
তাহলে আমার সাথে গল্প করছো না কেন?
গল্প তো আমরা করব, তার আগে যে আমরা ফুলশয্যা যাব, চলো আমরা ফুলশয্যা ছুঁয়ে।
না,
বেহুলা,
আমি তোমার সাথে ফুলশয্যায় যেতে পারবো না।
কেন বেহুলা, তুমি আমার সঙ্গে ফুলশয্যা যাবে না?
তুমি কি আমার মনের ইচ্ছাটা পূরণ করতে চাচ্ছ না?
আমি জানি তুমি আমার সাথে মজা করছো, তাই তো বলছি চলে এসো, আমরা এক পালঙ্কে শুয়ে পড়ব।
না, আমি তোমার সাথে ওই ফুলশয্যায় যেতে পারবো না।
বেহুলা, কেন বেহুলা?
তুমি কেন বুঝতে পারছো না? তুমি আমার সাথে আজকে গল্প করো স্বামী, আজকে রাতটা শুধু তুমি আমার সাথে গল্প করো। এই বাসর ঘরটা আমরা অন্য টাইমেও করে নিতে পারবো।
না,
মনের যে গল্পটা আছে স্বামী, যদি হারিয়ে যায় শত খুঁজে আর পাওয়া যাবে না।
কখনো হারাবে না, কখনো হারাবে না। তাই তো বলছি প্রত্যেকটি নরনারীর জীবনে একটি রাত আসে, সেটি হচ্ছে মধুর বাসর রাত, সেটি কোনোদিন অন্যদিন হয় না। তাই তো বলছি চলে এসো, আর বিলম্ব না করে এই মুহূর্তে আমরা এক পলঙ্কে শুয়ে পড়ি।
না, আমি তোমার সাথে ফুলশয্যায় যেতে পারবো না।
বেহুলা, এ কি বলছো বেহুলা? তাহলে তুমি ফুলশয্যায় যাবে না? তুমি যাবে না?
না
থাকো তোমার বাসা নিয়ে, এই আমি চললাম।
স্বামী, আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, তুমি এই বাসর ছেড়ে কোথাও যাবে না।
বেহুলা,
যদি তুমি এই বাসর ছেড়ে চলে যাও তাহলে যে তোমার অমঙ্গল হবে।
কখনোই অমঙ্গল হবে না। এসব কি বল?